নমস্কার বন্ধুরা সাহিত্য সংলাপে আপনাদের সকলকে স্বাগত আমি সুদেশনা চলে এসেছি আজকে আর একটি নতুন গল্প নিয়ে আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শুভ দৃষ্টি কান্তিচরণের বয়স অল্প তথাপি স্ত্রী পর দ্বিতীয় স্ত্রীর অনুসন্ধানে খান্ত থাকিয়া পশুপক্ষী শিকারেই মনোনিবেশ করিয়াছেন দীর্ঘ কৃষ কঠিন লঘু শরীর তীক্ষ্ণ দৃষ্টি অব্যর্থ লক্ষ্য সাজসজ্জায় পশ্চিম দেশীয় মতো সঙ্গে সঙ্গে কুস্তিগির হীরা সিং ছক্কনলাল এবং গাইয়ে বাজিয়ে খা সাহেব মিয়া সাহেব অনেক ফিরিয়া থাকে অকর্মণ্য অনুচর পরিচরেরও অভাব নাই দুই চারিজন শিকারী বন্ধু বান্ধব লইয়া অঘ্রাণের মাঝামাঝি কান্তিচন্দ্র নৈদিঘির বিলের ধারে শিকার করিতে গিয়াছেন নদীতে দুইটি বড় বোটে তাহাদের বাস আরো গোটা তিন চার নৌকায় চাকর দল গ্রামের ঘাট আছে। জল ঘিরিয়া তোলা স্নান করা প্রায় বন্ধ সমস্ত দিন বন্দুকের আওয়াজে জলস্থল কম্পমান সন্ধ্যাবেলায় ওস্তাদি গলায় তান কর্তবে পল্লীর নিদ্রাতন্দ্রা তিরোহিত একদিন সকালে কান্তিচন্দ্র বোটে বসিয়া বন্দুকের চোং সযত্নে সহস্তে পরিষ্কার করিতেছেন এমন সময় অনতি দূরে হাসির ডাক শুনিয়া চাহিয়া দেখিলেন একটা বালিকা দুই হাতে দুইটি তরুণ হাঁস বক্ষে চাপিয়া ধরিয়া ঘাটে আনিয়াছে নদীটি ছোট প্রায় শ্রোথীন নানা জাতীয় শৈবালে ভরা বালিকা হাঁস দুইটিকে জলে ছাড়িয়া দিয়া একেবারে আয়ত্তের বাহিরে না যায় এইভাবে প্রস্ত সতর্ক স্নেহে তাহাদের আগলাইবার চেষ্টা করিতেছে এইটুকু বুঝা গেল অন্যদিন সে তাহার হাঁস জলে ছাড়িয়া দিয়া চলিয়া কিন্তু সম্প্রতি শিকারীর ভয়ে নিশ্চিন্ত চিত্তে রাখিয়া যাইতে পারিতেছে না মেয়েটির সৌন্দর্য নিরতিশয় নবীন যেন বিশ্বকর্মা তাহাকে সদ্য নির্মাণ করিয়া ছাড়িয়া দিয়াছেন বয়স ঠিক করা শক্ত শরীরটি বিকশিত কিন্তু মুখটি এমন কাঁচা যে সংসারের কোথাও যেন তাহাকে মাত্র স্পর্শ করে নাই সে যে যৌবনে পা এখনো নিজের কাছে সে খবরটি তাহার পৌঁছে নাই ফেলিয়াছে কান্তিচন্দ্র ক্ষণকালের জন্য বন্দুক সাফ করায় ঢিল দিলেন তাহার চমক লাগিয়া গেল এমন জায়গায় এমন মুখ দেখিবেন বলিয়া কখনো আশা করেন নাই অথচ রাজার অন্তঃপুরের চেয়ে এই জায়গাতেই এই মুখখানি মানাইয়াছিল সোনার ফুলদানির চেয়ে গাছেই ফুলকে সাজে সেদিন শরতের শিশিরে এবং প্রভাতের রৌদ্রে নদী তীরের বিকশিত কাশপনটি ঝলমল করিতেছিল তাহারই মধ্যে সেই সরল নবীন মুখখানি কান্তিচন্দ্রের মুগ্ধ চক্ষে আশ্বিনের আসন্ন আগমনীর একটি ছবি আঁকিয়া দিল মন্দাকিনী তীরে তরুণ পার্বতী কখনো কখনো এমন হংস শিশু বক্ষে লইয়া আসিতেন কালিদাস সে কথা লিখিতে ভুলিয়াছেন এমন সময় হঠাৎ ভীতত্রস্ত হইয়া কাঁদো কাঁদো মুখে তাড়াতাড়ি হাঁস দুটিকে বুকে তুলিয়া লইয়া অব্যক্ত আত্মস্বরে ঘাট ত্যাগ করিয়া চলিল কান্তিচন্দ্র কারণ সন্ধানে বাহিরে আসিয়া দেখিলেন তাহার একটি রসিক পারিষদ কৌতুক করিয়া বালিকাকে ভয় দেখাইবার জন্য হাসের দিকে ফাঁকা বন্দুক লক্ষ্য করিতেছে কান্তিচন্দ্র পশ্চাৎ হইতে বন্দুক হঠাৎ তাহার গালে সশব্দে প্রকাণ্ড একটি চপেটাঘাত করিলেন অকস্মাত রসভঙ্গ হইয়া লোকটা সেইখানে ধপ করিয়া বসিয়া পড়িল কান্তি পুনরায় কামরায় আসিয়া বন্দুক সাফ করিতে লাগিলেন সেই দিন বেলা প্রহর তিনেকের সময় গ্রামপথের পথের ছায়ার মধ্য দিয়া শিকারীর দল ক্ষেত্রের দিকে চলিয়াছিল তাহাদের মধ্যে একজন বন্দুকের আওয়াজ করিয়া দিল কিছু দূরে বাঁশঝাড়ের উপর হইতে কি একটা পাখি আহত হইয়া ঘুরিতে ঘুরিতে ভিতরের দিকে পড়িয়া গেল কৌতূহলী কান্তিচন্দ্র পাখির সন্ধানে ঝোপঝাড় ভেদ করিয়া ভিতরে গিয়া দেখিলেন একটি সচ্ছল গৃহস্থ ঘর প্রাঙ্গনে সারি সারি ধানের গোলা পরিচ্ছন্ন বৃহৎ গোয়াল ঘরের কুল গাছতলায় বসিয়া সকালবেলাকার সেই মেয়েটি একটি আহত ঘুঘু বুকের কাছে তুলিয়া উচ্ছ্বসিত হইয়া কাঁদিতেছে এবং গামলার জলে অঞ্চল ভিজাইয়া পাখির চঞ্চুপুটের মধ্যে জল নিংড়াইয়া দিতেছে পোষা বিড়ালটা তাহার কোলের উপর দুই পা তুলিয়া ঊর্ধ্বমুখে ঘুঘুটির প্রতি উৎসব দৃষ্টিপাত করিতেছে বালিকা মধ্যে মধ্যে তাহার নাসিকাগ্রভাগে তর্জনী আঘাত করিয়া লুব্ধ জন্তুর অতিরিক্ত আগ্রহ দমন করিয়া দিতেছে পল্লীর নিস্তব্ধ মধ্যাহ্নে একটি গৃহস্থ শান্তির মধ্যে এই করুণ ছবি এক মুহূর্তেই কান্তিচন্দ্রের হৃদয়ের মধ্যে আঁকা হইয়া গেল বিরল পল্লব গাছটির ছায়া ও রৌদ্র বালিকার ক্রোড়ের উপর আসিয়া পড়িয়াছে অদূরে আহার পরিতৃপ্ত পরিপুষ্ট গাভী আলস্যে মাটিতে বসিয়া শৃঙ্গ ও পুচ্ছ আন্দোলনে পিঠের মাছি তাড়াইতেছে মাঝে মাঝে বাঁশের ঝাড়ে ফিসফিস কথার মতো নূতন উত্তর বাতাসে খসখস শব্দ উঠিতেছে সেদিন প্রভাতে নদী তীরে বনের মধ্যে যাহাকে বনশ্রী মতো দেখিতে হইয়াছিল আজ মধ্যাহ্নে নিস্তব্ধ গোষ্ঠ ছায়ায় তাহাকে স্নেহবিগলিত গৃহলক্ষীটির মতো দেখিতে হইল কান্তিচন্দ্র বন্দুক হস্তে হঠাৎ এই ব্যথিত বালিকার সম্মুখে আসিয়া অত্যন্ত হইয়া মনে হইল যেন বমাল শুদ্ধ চোর ধরা পড়িলাম পাখিটি যে আমার গুলিতে আহত হয় নাই কোনো প্রকারে এই কৈফিয়তটুকু দিতে ইচ্ছা হইল কেমন করিয়া কথাটা পারিবেন ভাবিতেছেন এমন সময়ে কুটির হইতে কে ডাকিল সুধা বালিকা যেন চমকিত হইয়া উঠিল আবার ডাক পড়িল সুধা তখন সে তাড়াতাড়ি পাখিটি লইয়া কুটির মুখে চলিয়া গেল কান্তিচন্দ্র ভাবিলেন নামটি উপযুক্ত বটে সুধা কান্তি তখন দলের লোকের হাতে বন্দুক রাখিয়া সদরপথ দিয়া সেই কুটিরের দ্বারে আসিয়া উপস্থিত হইলেন দেখিলেন একটি পৌরবয়স্ক মুখ শান্তিমূর্তি ব্রাহ্মণ দাওয়ায় বসিয়া হরিভক্তি বিলাস পাঠ করিতেছেন ভক্তিমণ্ডিত তাহার মুখের সুগভীর স্নিগ্ধ প্রশান্ত ভাবে সহিত কান্তিচন্দ্র সেই বালিকার দয়ার্দ্র মুখের সাদৃশ্য অনুভব করিলেন কান্তি তাহাকে নমস্কার করিয়া বলিলেন কৃষ্ণা পাইয়াছে ঠাকুর এক ঘটি জল পাইতে পারি কি ব্রাহ্মণ তাড়াতাড়ি তাহাকে অভ্যর্থনা করিয়া বসাইলেন এবং ভিতর হইতে পিতলের ডেকাবিতে কয়েকটি বাতাসা ও কাঁসার ঘটিতে জল লইয়া সহস্তে অতিথির সম্মুখে রাখিলেন কান্তি জল খাইলে পর ব্রাহ্মণ তাহার পরিচয় লইলেন কান্তি পরিচয় দিয়া কহিলেন ঠাকুর আপনার যদি কোনো উপকার করিতে পারি তো কৃতার্থ হই নবীন বারুজ্জে কহিলেন বাবা আমার আর কি উপকার করিবে তবে সুধা বলিয়া আমার একটি কন্যা আছে তাহার বয়স হইতে চলিল তাহাকে একটি সৎপাত্রে দান করিতে পারিলেই সংসারের ঋণ হইতে মুক্তি লাভ করি কাছে কোথাও ভালো ছেলে দেখি না দূরে সন্ধান করিবার মতো নাই ঘরে গোপীনাথের বিগ্রহ আছে তাহাকে ফেলিয়া কোথাও যাই নাই কান্তি বলিলেন আপনি নৌকায় আমার সহিত সাক্ষাৎ করিলে পাত্র সম্বন্ধে আলোচনা করিব এদিকে কান্তির প্রেরিত চরগণ বন্দ্যোপাধ্যায় কন্যা সুধার কথা যাহাকেই জিজ্ঞাসা করিল সকলেই এক বাক্যে কহিল এমন লক্ষ্মী বা কন্যা আর হয় না পরদিন নবীন বোটে উপস্থিত হইলে কান্তি তাহাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন এবং জানাইলেন তিনি ব্রাহ্মণের কন্যাকে বিবাহ করিতে ইচ্ছুক আছেন ব্রাহ্মণ এই অভাবনীয় সৌভাগ্যে রুদ্ধ কণ্ঠে কিছুক্ষণ কথাই কহিতে পারিলেন না মনে করিলেন কিছু একটা ভ্রম হইয়াছে কহিলেন আমার কন্যাকে তুমি বিবাহ করিবে কান্তি কহিলেন আপনার যদি সম্মতি থাকে আমি প্রস্তুত আছি নবীন আবার জিজ্ঞাসা করিলেন সুধাকে উত্তর শুনিলেন হ্যাঁ নবীন স্থিরভাবে কহিলেন তা দেখা দেখাশোনা কান্তি যেন দেখেন নাই ভান করিয়া কহিলেন সেই একেবারে শুভদৃষ্টির সময় নবীন গদগদ কণ্ঠে কহিলেন আমার সুধা বড় সুশীল আমে রাধা বাড়া ঘরকন্যার কাজে অদ্বিতীয় তুমি যেমন না দেখিয়াই তাহাকে বিবাহ করিতে প্রস্তুত হইয়াছ তেমনই আশীর্বাদ করি আমার সুধা প্রতিব্রতা সতীলক্ষ্মী হইয়া চিরকাল তোমার মঙ্গল করুক কখনো মুহূর্তের জন্য তোমার পরিতাপের কারণ না ঘটুক কান্তি আর বিলম্ব করিতে চাহিলেন না মাসেই বিবাহ স্থির হইয়া গেল পাড়ার মজুমদারদের পুরাতন কোঠা বাড়িতে বিবাহের স্থান নির্দিষ্ট হইয়াছে বর হাতি চড়িয়া মশাল জ্বালাইয়া বাজনা বাজাইয়া যথা সময়ে আসিয়া উপস্থিত শুভদৃষ্টির সময় বর কন্যার মুখের দিকে চাহিলেন নতশীর টোপর পরা চন্দন চর্চিত সুধাকে ভালো করিয়া যেন দেখিতে পাইলেন না উদ্বেলিত হৃদয়ের আনন্দে চোখে যেন ধাঁধা লাগিল বাসর ঘরে পাড়ার সরকারি ঠান্দিদি যখন বরকে দিয়া জোর করিয়া মেয়ের ঘোমটা খোলাইয়া দিলেন তখন কান্তি হঠাৎ চমকিয়া উঠিলেন এ তো সেই মেয়ে নয় হঠাৎ বুকের কাছ হইতে একটা কালো বজ্র উঠিয়া তাঁহার মস্তিষ্ককে যেন আঘাত করিল মুহূর্তে বাসরঘরের সমস্ত প্রদীপ যেন অন্ধকার হইয়া গেল এবং সেই অন্ধকার প্লাবনে নববধূর কেউ যেন কালিমা লিপ্ত করিয়া দিল কান্তিচন্দ্র দ্বিতীয়বার বিবাহ করিবেন না বলিয়া মনে মনে প্রতিজ্ঞা করিয়াছিলেন সেই প্রতিজ্ঞা কি এমনই একটা অদ্ভুত পরিহাসে অদৃষ্ট তুরি দিয়া ভাঙিয়া দিল কত ভালো ভালো বিবাহের প্রস্তাব অগ্রাহ্য করিয়াছেন কত আত্মীয় বন্ধু বান্ধবদের সানুনয় অনুরোধ অবহেলা করিয়াছেন উচ্চ কুটুম্বিতার আকর্ষণ অর্থের প্রলোভন রূপ খ্যাতির সমস্ত কাটাইয়া অবশেষে কোন এক অজ্ঞাত পল্লীগ্রামে বিলের ধারে এক অজ্ঞাত দরিদ্রের ঘরে এত বড় বিড়ম্বনা লোকের কাছে মুখ দেখাইবেন কি করিয়া শ্বশুরের উপরে প্রথমটা রাগ হইল প্রতারক এক মেয়ে দেখাইয়া আর এক মেয়ের সহিত আমার বিবাহ দিল কিন্তু ভাবিয়া দেখিলেন নবীন তো তাহাকে বিবাহের পূর্বে কন্যা দেখাইতে চান নাই এমন নয় তিনি নিজেই দেখিতে অসম্মত হইয়াছিলেন বুদ্ধির দোষে যে এত বড় ঠকাটা ঠকিয়াছেন সে লজ্জার কথাটা কাহারও কাছে প্রকাশ না করাই শ্রেয় বিবেচনা করিলেন ঔষধ যেন গিলিলেন কিন্তু মুখের তারটা বিগড়াইয়া গেল বাসর ঘরের ঠাট্টা আমোদ কিছুই তাহার কাছে রুচিল না নিজের এবং সর্বসাধারণের প্রতি রাগে তাহার সর্বাঙ্গ জ্বলিতে লাগিল এমন সময় হঠাৎ তাহার পার্শ্ববর্তিনী বধু অব্যক্ত ভৃত স্বরে চমকিয়া উঠিল সহসা তাহার কোলের কাছ দিয়া একটা খরগোশের বাচ্চা ছুটিয়া গেল পরক্ষণেই সেদিনকার সেই মেয়েটি শশক শিশুর অনুসরণপূর্বক তাহাকে ধরিয়া গালের কাছে রাখিয়া একান্ত স্নেহে আদর করিতে লাগিল বলিয়া সকলে আসিয়াছে তাহাকে চলিয়া যাইতে ইঙ্গিত করিল সে ভ্রুক্ষেপমাত্র না করিয়া ঠিক বরকন্যা সম্মুখে বসিয়া শিশুর মতো কৌতূহলে কি হইতেছে দেখিতে লাগিল বাড়ির কোনো দাসী তাহার হাত ধরিয়া টানিয়া লইবার চেষ্টা করিলে বর ব্যস্ত হইয়া কহিলেন আহা থাক না বসুক মেয়েটিকে জিজ্ঞাসা করিলেন তোমার নাম কি সে উত্তর না লাগিল ঘর শুদ্ধ রমণী দিয়া হাসিয়া উঠিল কান্তি আবার জিজ্ঞাসা করিলেন তোমার হাস দুটি কত বড় হইল অসংকোচে মেয়েটি নীরবে তাহার মুখের দিকে চাহিয়া দেখিতে লাগিল কত কান্তি সাহসপূর্বক আবার জিজ্ঞাসা করিলেন তোমার সেই ঘুঘু আরাম হইয়াছে তো কোন ফল পাইলেন না মেয়েরা এমনভাবে হাসিতে লাগিল যেন বর ভারী ঠকিয়াছে অবশেষে প্রশ্ন করিয়া খবর পাইলেন মেয়েটি কালা এবং বোবা তাঁহার যত পশুপক্ষীর প্রিয় সঙ্গিনী সেদিন সে যে সুধা ডাক শুনিয়া উঠিয়া ঘরে গিয়াছিল সে তাহার অনুমান মাত্র তাহার আর কোনো কারণ ছিল কান্তি তখন মনে মনে চমকিয়া উঠিলেন যাহা হইতে বঞ্চিত হইয়া পৃথিবীতে তাহার কোনো সুখ ছিল না শুভ দৈবক্রমে তাহার নিকট হইতে পরিত্রাণ পাইয়া নিজেকে ধন্য জ্ঞান করিলেন মনে করিলেন যদি এই মেয়েটির বাপের কাছে যাইতাম এবং সে ব্যক্তি আমার প্রার্থনা অনুসারে কন্যাটিকে কোনো আমার হাতে সমর্পণ করিয়া নিষ্কৃতি লাভের চেষ্টা করিত যতক্ষণ আয়ত্তচ্যুত এই মেয়েটির মোহ তাহার মনটিকে আলোড়িত করিতেছিল ততক্ষণ নিজের বধূটি সম্বন্ধে একেবারে অন্ধ হইয়াছিলেন নিকটেই আর কোথাও কিছু সান্ত্বনার কারণ ছিল কিনা তাহা অনুসন্ধান করিয়া দেখিবার প্রবৃত্তিও ছিল না যেই শুনিলেন মেয়েটি বোবা ও কালা অমনি সমস্ত জগতের উপর হইতে একটা কালো পর্দা ছিন্ন হইয়া পড়িয়া গেল দূরের আশা দূর হইয়া নিকটের জিনিসগুলি প্রত্যক্ষ হইয়া উঠিল সুগভীর পরিত্রাণের নিশ্বাস ফেলিয়া কান্তি লজ্জাবনত বধুর মুখের দিকে কোনো এক সুযোগে চাহিয়া দেখিলেন এতক্ষণে যথার্থ শুভ দৃষ্টি হইল চর্মচক্ষুর অন্তরালবর্তী মনোনেত্রের উপর হইতে সমস্ত বাধা খসিয়া পড়িল হৃদয় হইতে এবং প্রদীপ হইতে সমস্ত আলোক বিচ্ছুরিত হইয়া একটি মাত্র কোমল সুকুমার মুখের উপর প্রতিফলিত হইল কান্তি দেখিলেন একটি স্নিগ্ধ স্ত্রী একটি শান্ত লাবণ্যে মুখখানি মণ্ডিত বুঝিলেন নবীনের আশীর্বাদ সার্থক হইবে আজ এ পর্যন্তই এতক্ষণ শুনলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প শুভ দৃষ্টি যদি আমার এই পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন আর এরকম আরও অনেক কালজয়ী বাংলা গল্প ও উপন্যাস শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন যাতে যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসবো তার নোটিফিকেশনটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে অবশ্যই কমেন্টে সকলের মতামত জানাবেন আপনাদের মতামত আমার কাছে ভীষণ মূল্যবান ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ